যদি সময় যুদ্ধ জানায়, যদি সময় যুদ্ধ জানায়, তারপরে হে যুব তোমরা জাতি ভেদাভেদ ভুলে চলো। সমস্ত জাতি ধর্ম ভেদাভেদ সব ভুলে আমাদের উৎসবের দিনে সবাইকে এক থাকতে হবে। আমাদের ধর্ম তো তাই শেখায়। আমাদের ধর্ম শেখায় নিজেদেরকে শক্তিশালী হতে এবং প্রত্যেকটা ধর্মকে সম্মান করতে। এবং আমাদের যুব ভাইরা আমাদের শক্তি, আমাদের মেরুদণ্ড। আমরা তাদেরকে নিয়েই আমরা পথ চলি। তাই যুবদের জন্যই দু লাইন করলাম। এবং সেই সঙ্গে সঙ্গে আমি এটাও বলবো যে বিশ্বপিতা তুমি হে প্রভু, আমাদের প্রার্থনা এই শুধু তোমারই করুণা হতে বঞ্চিত না হই কভু। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এত সুন্দর, এত বড় ভব্য অনুষ্ঠান, অথচ এত সুশৃঙ্খল পরায়ণতার সঙ্গে এই অনুষ্ঠান পরিচালিত হচ্ছে। এবং ধন্যবাদ জানাবো বাদশাদাকে, যিনি অন্যতম সদস্য এই কন্ট্রাক্টরস অ্যাসোসিয়েশনের। ধন্যবাদ জানাবো আমাদের এখানে শ্যামল দেব মহাশয় রয়েছেন, আমাদের এখানে আরও বাকি যারা রয়েছে প্রত্যেকের নাম করছি না, দিলীপ বাবু রয়েছেন, প্রত্যেককে আমি অত্যন্ত ধন্যবাদ জানাতে চাই যে প্রত্যেক বছর একেবারে প্রায় কয়েকদিন ধরে, 7 দিন ধরে, 7 দিন ধরে যেমন পুজো চলে, পাশাপাশি মনোজ্ঞ সাংস্কৃতিক এবং বিচিত্র অনুষ্ঠান চলে, যেখানে বহু সুনামধন্য শিল্পীরা এখন পর্যন্ত এসেছেন। আমি মনে করি যে উত্তরবঙ্গের সবচাইতে বড় শ্যামা পুজো এই ডুয়ার্সে হচ্ছে, আলিপুরদুয়ারে হচ্ছে এবং রেলওয়ে কন্ট্রাক্টরস অ্যাসোসিয়েশনের পরিচালনা হচ্ছে। মায়ের কাছে প্রার্থনা করেছি যাতে আরো অনুষ্ঠান ভব্য হয়।
দাদা, মণ্ডপটি কেমন দেখলেন স্বর্ণ মন্দির ভেলোরের?
দেখুন, একেবারে হুবহু ভেলোরের স্বর্ণ মন্দির আমি দেখেছি, কিন্তু রাতের আলোকসজ্জায় দেখিনি। এবার মনে হচ্ছে যেন সত্যিকারের সেই ভেলোরের যে লক্ষ্মী মাতার যে স্বর্ণ মন্দির, সেটা যেন একেবারে চোখের সামনে হুবহু দেখতে পাচ্ছি এবং আরো ভব্যতার সঙ্গে, মানে কোনটা আসল দেখেছি দুটোর মধ্যে কনফিউশন তৈরি হয়ে যাচ্ছে।